হ্যালো গুড আফটারনুন ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজকে সকালে ব্লগটা স্টার্ট করতে পারিনি, সেই কারণে লাঞ্চে চলে এলাম। তো রান্না বসিয়ে দিচ্ছি, আজকে রান্না হয়নি গো। সকালে সেদ্ধ ভাত করেছি রে, তিন রকমের সেদ্ধ দিয়েছিলাম, ডিম পোস্ট করেছি, পাঁপড় ভেজেছি, এই দিয়ে সকালে খাওয়া হয়েছে। বাবা না আমি খেয়েছি, তোমাদের দাদাভাইকে বলতে বলতে খাইনি সকালে। ওর দুদিন থেকে বুঝতে পারছি না কী হয়েছে, সকালে খেতে যাচ্ছে না। তো আজকেও খাইনি সকালে, জানি না কী হয়েছে, ওর বলে খেতে ইচ্ছে করে না। তো যাই হোক, বাবা আর আমি খেয়ে নিয়েছি সকালবেলা। সকাল বলতে তা দশ সাড়ে দশটা এগারোটা, বাবা পরে এলো তারপরে খেলাম। তো রান্না যেহেতু হয়নি, লাঞ্চে এসে রান্না তো করতে হবে, নাহলে খাবো কি বলো তো। এখন তো রান্না বসিয়ে দিলাম, কি রান্না হচ্ছে? করলা কেটে নিয়েছি, করলা ভাজি হবে। তো এখন তো শর্টকাট করতে হবে, যেহেতু এক ঘন্টা টাইম না। করলা ভাজি হবে, করলাগুলো দিয়ে দিই, চলো। করলা হবে আর একটা সবজি হবে, ঠিক আছে? এই দিয়ে খাওয়া হবে। আর বাবান যদি ডিম খায় আবার, আবার ডিম কেটে দেবো। এই হলো রান্না। বাবানের ডিম জিন্দাবাদ, ডিম হলে কিছু লাগে না, ওই জন্য করলা ভাজিটা বসিয়ে দিলাম। আর এখানে সবজিটা কাটা আছে, তো করলা আর এই সবজিটাই হবে এখন, আর দেখি কি হয়। তো এইভাবে রান্না, স্নান করতে হবে, পুজো দিতে হবে। তো চলো ফটাফট কাজগুলো করে নিই, পরে কথা হচ্ছে এবার। তো রান্না কমপ্লিট হয়ে গেছে, স্নান পুজো হয়ে গেছে, এখন একটু খেয়ে নেই চলো। তোমাদের দাদাভাই আর বাবান খেতে বসে পড়েছে, আমি একটু খেয়ে নিই। দুজনেই খাচ্ছে, তো আমি একটু খেয়ে চলো বেরিয়ে যাই, টাইমও হয়ে গেছে, রাখি, পরে কথা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, তো চলে এলাম ডিউটি থেকে। তো এসে কতগুলো জামা কাপড় কাচতে হতো গো, ভাবলাম এখন ভিজিয়ে দিই, ছটা বেজে গেছে। তো আবার আকাশটা খারাপ হয়ে গেল, তো ভেজে জামা কাপড়গুলো কোথায় রাখবো সেটা ভেবে আবার ভেজা ভেজালাম না। তো চলো এখন বাসনগুলো মেজে নেই, আর চায়ের অর্ডার হয়ে গেছে, চাটা করে নেই। আকাশটা খারাপ, কাজগুলো আগে আগে করে নেই চলো। এক ডিউটি শেষ করে এলাম, এখন আমি ঘরের ডিউটিতে লেগে যাবো। চলো কাজগুলো করে নেই, বাসন আছে অনেকগুলো।
জনম বৃথায় গেল,
হ্যালো ফ্রেন্ডস, তো মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেলো, ঘর গোছানো, ঘরটা ঝাড়ু দেওয়া, বাসনগুলো মাজা, চাটা বসিয়েছে, হয়ে গেছে।
হিসেব নিকাশ করবি কবে, মানব জনম বৃথায় গেল।
তো চা চাটা এখন নামিয়ে নে চলে এলো। আর ভাব বলছে যে হলো, ভাবলাম এসে রেডি পাবো, মানে চাটা যে ছেঁকে দিব এই সময়টাও নেই ওর কাছে। তো চলো চাটা হয়ে গেছে, নামিয়ে নেই, চাটা খেয়ে নেই। আর আমি আমি যে ঘরে এসে কতগুলো কাজ করলাম ওটা দেখলো না, বুঝলে?
চাটা খেয়ে কাঁঠাল কাটি।
এই হলো, এটার নাম কপাল। তো চলো রাখি, এখন আবার চা খেয়ে কাঁঠাল কাটতে বসতে বলছে, বলো। শুধু বলে কাজ করো আর করো, করো আর করো।
প্রচণ্ড বৃষ্টি হলো, চা খেয়ে একটু লতা কেটে নিলাম, লতাটা নষ্ট হয়ে যাচ্ছে। তো চলো রান্নাটা বসিয়ে দিই। একটু লতা কেটে নিলাম, এখন লতাটা করবো। কড়া ফোড়নটা দিয়ে দিয়েছি, পাঁচ ফোড়ন ফোড়ন দিয়েছি। চলো একটু পেঁয়াজ আর একটু রসুন দিয়ে দিই। ভাতটা ওইদিকে বসিয়ে দিলাম, কারণ আমার এই গ্যাসের না ভালো না, খালি না নড়ে রান্না করার সময় ভেঙে গেছে। লতাটা খেতে ভালো লাগে, বাট কাটতে খুব মুশকিল, কালকে কাটতে সময় পাইনি, আর লতাটা নষ্ট হয়ে যাচ্ছে। একটু হলো কেটে, তো চলো একটুকুই রান্না করে নিই। তো চলো লতাটা ছেড়ে দিই, একটু নুন দিয়ে দেবো, মশলাটা দিয়ে দিয়েছি। এই গ্যাসটাতে রান্না করলে এরকমই হয়, এর জন্য আমি এটাতে রান্না খুব কম করি। তো চলো এটাকে একটু ভাজা ভাজা করে নেই, তারপরে একটু জল দিয়ে দেবো। লতাটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর কি হবে, ডিমের অমলেট করছি, অমলেট করে ঝোল করে নেব। একটা হয়ে গেছে, আরেকটা করি। চলো এখানে রাখা আছে, আরেকটা বানিয়ে নিই। আজকে ডিমের অমলেট করে ঝোল করবো, চলো বানিয়ে নিই আরেকটা। অমলেট দুটো হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। একটু পটল ভাজা কেটে নিলাম। তো চলো পটলটা দিয়ে দিই, কড়াই তেল দিয়ে দিয়েছি। পটলটা ভেজে তারপরে তরকারিটা বানিয়ে নিই। চলো পটলগুলো ভাজা হয়ে গেল, তো চলো নামিয়ে নিয়ে তরকারিটা বসিয়ে দিই। তরকারিটা হয়ে গেছে, তো চলো নামিয়ে নেই আর খাওয়া দাওয়াটা সেরে ফেলি, খাওয়া দাওয়ার পর্বটা, কারণ আকাশ খারাপ তো, যখন তখন কারেন্ট চলে যেতে পারে। হয়ে গেল তরকারিটা। হ্যালো ফ্রেন্ডস, তো আমাদের তো রান্না হয়ে গেছে, আর আমরা দেখো খেতেও বসে পড়েছি। পটল ভাজি, দুপুরে একটু সবজি আছে, লতি, এখানে তোমাদের দাদা ভাইয়ের জন্য একটু তরকারি, এখানে আমাদের। আজকে বলে সকাল থেকে বাবানের খাওয়ার মুডটাই নষ্ট, কারণ সকাল থেকে আজকে রান্না ভালো হয়নি তো। আর রান্না আর রান্না ভালো না হলে বাবানের আবার একটু খাওয়াতে অ্যালার্জি আসে।
কালকে সকাল সকাল চাটনি বানাবা।
তো চলো ভাতটা বেড়ে নিলাম, আর খাওয়া দাওয়ার পর দেখো কাকে কি দিচ্ছে, আমিও পাগল হয়ে গেছি। তো বাবান খাবেই না, পাগল হয়ে গেছি, মাথা নষ্ট হয়ে গেছে আমার।
সবজি খেতে তোমাদের দাদাভাই ভালোবাসে তো, তাই সবজি দিলাম। তো চলো বসো বসো। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, ভিডিও করলাম। তো ব্লগটা তো শেষ করতে হবে, খাওয়া দাওয়া সব হয়ে গেছে, বাসন টাসন সব মাজা কমপ্লিট। তো কাজ শেষ, আজকের মতো কাজ শেষ। এখন শুধু তোমাদের সাথে গল্প করতে আসছি পাঁচ মিনিট পরে। তো কাল কাল তোমার দাদা তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করা হয়নি, তোমাদের দাদাভাই আমাকে এই ড্রেসটা উপহার করেছে, গিফট করেছে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো ভাবলাম আজকে শেয়ার করি। কালকেই এসছে ড্রেসটা, আজকে না কালকেই এসছে। দেখো তো সবই যখন শেয়ার করি এটা কেন করবো না বলো, সেই কারণে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এই এই ড্রেসটা তোমাদের দাদাভাই আমাকে গিফট করলো, তার সাথে এই কুর্তিটা। তো কেমন হয়েছে বলো ড্রেসটা, তোমরা একটু কমেন্টে জানিও। এটা ওপরে কুর্তি আর নিচে একটা লং মিডি। তো এই হলো আমার ড্রেস। তো ড্রেসটা কেমন হয়েছে সবাই একটু কমেন্টে জানিও, তোমাদের দাদাভাইয়ের পছন্দ কেমন। এটা আমি পরবো একদিন নিশ্চয়ই, পরে ভিডিও করবো, তোমরা তখন দেখবে নিশ্চয়ই। তো গিফট পেতে কার না ভালো লাগে বলো, সবারই ভালো লাগে। তো মাঝে মাঝে এরকম দু একটা গিফট হলে কী অসুবিধা বলো। তো সবাইকে গুড নাইট বলছি, সবাই ভালো থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর অভিক মিত্র ব্লগসগুলো সবাই তোমরা দেখো, আর এস মিত্রকে অবশ্যই সাপোর্ট করো, পাশে থেকো সবাই। পারলে ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো আজকের মতো গুড নাইট বলছি। বাবান ঘুমিয়ে পড়েছে, আজকে কত সকাল হচ্ছে, পাঁচটার সময় উঠেছে, দুটোর সময় ঘুমিয়ে পাঁচটার সময় উঠেছে, আর আমার প্রচণ্ড গরম লাগছে। তো যাই হোক গুড নাইট বলছি, সবাই ভালো থেকো। বাবানকে বিছানাটা করে দিয়ে ঘুমিয়ে পড়েছে। টাটা, কালকে আবার সবার সাথে দেখাচ্ছে আর একটু নতুন ভিডিও না। বাই, সবাই ভালো থেকো।